এই হলো ইদল গাছ, এটা হলো গা আমাদের ইদল গাছ। আমরা ছোট সময় থাকতে দেখে আইছি, আমার আব্বাদের কাছে শুনছি যে এই গাছটার বয়স প্রায় 200 থেকে 300 বছর উপর হইব গাছটা। চতুর্দিকে বন্য হয়ে গেল, এই গাছটা বুড়ে না। এটা হলো গা সেই গাছ, এটার নাম হলো ইদল গাছ। আমি শুনছি যে এই গাছটা মানে ডালপালা কাটলেও বলে রক্ত বের হয়, ব্লাড যেটাকে বলা হয়, খুব একটা ভয়ঙ্কর। আমি সেই গাছের নিচে আছি। তো এটা কিন্তু একটা বন্ধের মাঝখানে। আমাদের 2004-এর বন্যার সময় এটা বুড়ে নাই। আমি বলো অনেক ছোটো ছিলাম, আমার আব্বার সাথে আইছিলাম। অনেক পানি হয়েছিল, আমাদের বাড়ি ঘর ডুবে গেছিলো, অথবা এই গাছটা ডুবে নাই। এটা হলো সেই গাছ, কিন্তু গাছটা দেখতে দেখা যায় অনেক নিচা, কিন্তু পানি বর্ষাকালে গাছটা বড় হয়ে যায়। এটা হলো সেই ইদল গাছ যে আমাদের দাদার দাদার এর আগের আমলের থেকে এই গাছটা। এটার নাম হলো ইদল গাছ। জানি না আপনাদের বাসায় কি বলা হয়, আমাদের বাসায় এটা ইদল গাছ। ওটা নিয়ে আমরা অনেক ওয়া করতেছি, কারণ জানি না, আল্লাহ জানে সব কিছু। যে গাছটার কথা আমি বলতাছি, এটা হলো সেই গাছ। তো অনেকেই আমরা এই ছোটো সময় এই গাছটা নিচে আমরা অনেক আড্ডা উড্ডা মারতাম। আজকে আমি আইছি অনেকদিন পরে গাছটা আপনাদেরকে দেখানোর জন্য, যে গাছটা দেখা যায়, এটা হলো সেই ইদল গাছ। অনেক ঐতিহ্যবাহী আমাদের গ্রামে আসবেন, কিশোরগঞ্জ, তাড়াইল থানা, নয়নসুখ। ঠিক আছে, এই গাছটা এই জায়গায় আছে। দেখেন গাছটার গোড়াটা এই যে আমি আপনাদেরকে দেখাইলাম স্ক্রিনে। আসবেন, দেখবেন গাছের নিচে কিন্তু যে ধান ক্ষেত, দেখছেন? এই গাছ কূপ দিলে রক্ত বেরোয় না, রক্ত বেরোয় না। আমি তো শুনতাম, ছোটো সময় শুনতাম রক্ত বেরোইতো। এই গাছ কি মানে ডাল কেউ কাটে নিতে পারে না, ব্লাড বাইর হয়। মানে আমাদের শরীর কাটলে যেরকম ব্লাড বাইর হয়, এটাও এরকম। তো যাই হোক, সবার কাছে দোয়া চাই আমার জন্য। গাছটা আমাদের অনেক গর্ব, ঐতিহ্যবাহী, আমার দাদার দাদার আমলের স্মৃতি। খুব ভালো লাগে গাছটার কাছে আসলে, খুব প্রশংসা। এলাকাতে যে আসে এই গাছটা সবাই দেখতে আসে। বন্যার মাঝখানে হলেও গাছটা সবাই দেখতে আসে, বন্যার সময় গাছটা বুড়ে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।